Hello friends, welcome back to my channel with a new another vlog. তো বেঙ্গলি রিচুয়ালসে যে অষ্টমঙ্গলায় যাওয়া হয় সেটাই আমি যাচ্ছি। দেখেই বুঝতে পারছো একদম নতুন বধূ, বিয়ের পর প্রথম অষ্টমঙ্গলায় যাচ্ছি বরের সাথে। আর ভাই আর বাবা এসেছিলো আমাদের নিতে। তো ভাই আমাদের সাথে গাড়িতেই রয়েছে আর বাবা বাইকে এসেছিলো, বাবা বাইকেই যাচ্ছে। এখানে আমার ভাই রয়েছে আর ওর সাথে মানে আমার বরের সাথে যাচ্ছে আমার বরের ভাই। তো সবাই মিলে আমরা যাচ্ছি এখানে হাসি ঠাট্টা করতে করতে, আর খুব আনন্দ লাগছে। বিয়ের পর প্রথম যাচ্ছি আর সেই মনের মানুষটাকে বিয়ে করে। আর এখানে আমার বর গান করছে শাদি করকে ফার্স্ট গাই আর। তো যাই হোক, তারপর বিয়ের পরে আমাদের যে জামাই বাজার থাকে, তো তারপর সেদিনকে তো আমরা রাত্রেবেলা গেছিলাম, তার পরের দিন সকালবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম বাজার করতে, জামাই বাজার করতে। আর এই যে জামাই বাজার করছিল, আর এই যে আমার অবস্থা দেখো, রোদে একদম ইয়ে মুখটা কেমন লাগছে। তো যাই হোক, তারপর বাজার করে বাড়িও নিয়ে আসলাম। আর মা দেখো, মা আর মাসি ছিল তখন, তো মা আর মাসি মিলে তরকারি কোটা বাটা শুরু করে দিয়েছে, রান্না করতে হবে। আর এই দেখো জামাই এখানে বসে বসে হাসছে। আর এখানে পিঠেও করেছিল অনেক রকমের, তো খাওয়া হয়ে গেছে। তারপর লাস্টে আমি পিক তুলেছি। আমার না এমনই হয়, ভাবি ভিডিও করবো কিন্তু সব শেষ হয়ে যায়, তারপরে আবার ভিডিওর কথা মনে পড়ে। যেমন এইখানেও জামাই বাজার করে যে পাড়ার তারপরে আত্মীয় স্বজন যে নিমন্ত্রণ করে যে খাওয়ায়, সেই সময় আমার মনে ছিল না, তারপর খাওয়ার শেষে আমার মনে পড়েছে। আর এই যে বিভিন্ন রান্নার মেনু যেগুলো হয়েছিল সেগুলো তো অনেক রকমের মেনু হয়েছিল। আর খাওয়ার পরে সবার আইসক্রিম, তো লোকজন সব চলে গেছে খাওয়া দাওয়া করে, এগুলো আমাদের সব বাড়িরই মানুষ। আর এই যে মাসি আমার আইসক্রিম খাচ্ছে আর আমার ভাইটাও আইসক্রিম খাচ্ছে। তো যাই হোক, খুব একটা ভালো দিন কাটলো, খুব আনন্দ লাগছিলো এই সময়টা যে আমার বাড়িতে এসেছি, মানে বিয়ের পর প্রথম বাড়ি এসেছি, জামাই বাজার করেছি, একটা আলাদাই আনন্দ লাগে। তারপরে দেখো এই দেখতে দেখতে আড়াইটা দিন হয়েও গেল। তারপরে আমরা আবার নিয়ম অনুযায়ী আবার শ্বশুরবাড়ি চলে যাচ্ছি আড়াই দিনে। আর এইখানে দেখো আমি পরেছিলাম গ্রিন কালারের একটা শাড়ি, ভালো লাগছিলো, কিন্তু আমরা যেহেতু সন্ধ্যার আগে আগে যাচ্ছিলাম তাই অন্ধকারে অতটা বোঝা যাচ্ছিলো না। তো মানে আড়াই দিন হলেই চলে যেতে হয়, মানে দুটো দিন না দুটো দিন আর একটা রাত, যত সম্ভব মনে পড়ছে না ঠিকঠাক, ঠিক বললাম নাকি কমেন্টে জানিও। আর বর আমার এইভাবেই হাত ধরে নিয়ে যাচ্ছিলো, আমার বিয়ের পরও যখন প্রথম শ্বশুরবাড়ি নিয়ে যায় এইভাবেই হাত ধরে নিয়ে যায়। তারপর অষ্টমঙ্গলা আড়াই দিনও এইভাবে হাত নিয়ে যায়, আবার আমাকে মথুরাতেও এনেছে এইভাবেই হাত ধরে। তো সারা জীবন এইভাবেই পাশে থেকো, হাতটা ধরে রেখো আর এভাবেই ভালোবেসে যেও। আর তার দেখো এই আংটিটা বর দেখাচ্ছে, এটা আমার বর ফুলশয্যায় গিফট করেছিল, যেটা এখনও দেখা হয়নি। তো এইখানে যেহেতু সামনেই রয়েছে তো সবাইকে শেয়ার করে নিলাম সবার সাথে। আর এখানে আমার একটু মন খারাপ লাগছিলো বলেই বরটা হাত ধরে একটু সান্ত্বনা দিচ্ছিলো। যেমন মানে প্রথমবার যখন বিয়ের পর আমাকে শ্বশুরবাড়ি নিয়ে যায় তখন আমি খুব কান্না করছিলাম, তখনও ইয়ে হচ্ছিলো। তারপরে দেখো আমার বর আমাকে কোলে করে ঘরে তুলে নিয়ে যাচ্ছে। তো একটু এরকমই ওর পাগলামো বুদ্ধি আছে, তো ভালোবাসে কোলে করে আমাকে ঘরে নিয়ে যাচ্ছে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর অবশ্যই একটা লাইক করে দেবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করবে, আরও new video আসছে।